মিয়ানমারের রাখাইন রাজ্যের পরিস্থিতি এখন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে এসে পৌঁছেছে। আরাকান আর্মি নামের বিদ্রোহী গোষ্ঠীটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই পশ্চিম সীমান্ত অঞ্চল নিয়ন্ত্রণ নেওয়ার কাছাকাছি পৌঁছেছে, যা দেশের গৃহযুদ্ধ ও আঞ্চলিক ভূরাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। মিয়ানমারের সামরিক সরকার দেশের অন্যান্য অঞ্চল পুনরুদ্ধার করলেও আরাকান আর্মি এখনও রাখাইনের 17টি শহরের মধ্যে 14টি নিয়ন্ত্রণ করছে। এই বিদ্রোহী গোষ্ঠীটি এখন রাজ্যের বাকি অংশ, বিশেষ করে রাজধানী সিত্তে, একটি ভারতীয় বন্দর ও চীন নির্মিত গভীর সমুদ্র বন্দর কিয়াকফিউ দখলের অঙ্গীকার করেছে। সিত্তের দক্ষিণে অবস্থিত কিয়াকফিউ বন্দরটি চীন ও ভারতের উভয়ের জন্যই কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিয়াকফিউ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ, যা দুটি তেল ও গ্যাস পাইপলাইনের মাধ্যমে চীনের ইউনান প্রদেশের সঙ্গে মিয়ানমারকে সংযুক্ত করে। অন্যদিকে রাখাইনে ভারতেরও নিজস্ব স্বার্থ রয়েছে। কালাদান পরিবহন প্রকল্পের মাধ্যমে ভারত তার উত্তর পূর্বাঞ্চলকে বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করতে চায়, যার কেন্দ্রবিন্দু হল সিত্তে বন্দর। যদি আরাকান আর্মি এই বন্দরগুলো নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তারা ভারতীয় বাণিজ্যের ওপর কর বসাতে পারবে, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। রাখাইনে জাতিগত সহিংসতাও একটি বড় সমস্যা। 2017 সালে সেনাবাহিনীর অভিযানের কারণে 7,30,000-এরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। বর্তমানে 10 লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থী শিবিরে অবস্থান করছে। এর মধ্যেই সামরিক বাহিনী রোহিঙ্গাদের আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করার জন্য অস্ত্র সরবরাহ করছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, রাখাইন নিয়ন্ত্রণ নিতে পারলে আরাকান আর্মি মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী জাতিগত সশস্ত্র গোষ্ঠীতে পরিণত হবে। তাদের এই বিজয় চীন ও ভারত উভয়ের জন্যই নতুন চ্যালেঞ্জ ও সুযোগ তৈরি করতে পারে, কারণ উভয় দেশই এই অঞ্চলের স্থিতিশীলতা ও পরিবহন করিডোরের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন।